নমস্কার আমার আজকের নিবেদন অর্জুনের সুভদ্রা বিবাহে দ্রৌপদী কবি প্রখ্যাত নৃত্যশিল্পী মধুবনী দ্রৌপদী জানতে পেরেছেন অর্জুন কৃষ্ণভোগিনী সুভদ্রাকে হরণ করে বিবাহ করেছেন রাগে দুঃখে এবং সর্বোপরি অপমানে স্তম্ভিত তিনি পড়ে রইলেন ইন্দ্রপ্রস্থে তার সুবিশাল কক্ষে একা কৃষ্ণের বোন সুভদ্রা কৃষ্ণের অনুমতি ছাড়া সুভদ্রা হরণ অর্জুনের পক্ষে অসম্ভব তবে কি কৃষ্ণই এর মূল দ্রৌপদীর সমস্ত মন আচ্ছন্ন করে শুধু একটি প্রশ্ন কেন এমন করলেন কৃষ্ণ আদরের বোনকে তৃতীয় পাণ্ডবের মতো বীর শ্রেষ্ঠর হাতে তুলে দিতে নাকি তার কৃষ্ণাকে অর্জুনের কাছ থেকে আরও খানিক দূরে সরিয়ে দিতে দ্রৌপদী যখন এই ভাবনার ঘরে আচ্ছন্ন ঠিক তখনই অর্জুন এসে দাঁড়ালেন তার সামনে উদ্ভ্রান্ত বেশে অবিন্যস্ত কেশে রক্তলোচনা দ্রৌপদী তার অগ্নি দৃষ্টি রাখলেন তৃতীয় পাণ্ডবের আনত দৃষ্টিতে অর্জুন বুঝলেন দ্রৌপদী এখন সর্বগ্রাসী অগ্নিকে অন্তরে ধারণ করে আছেন সেই উত্তাপ আগ্নেয়গিরি লাভার মতো ছিটকে সে জ্বালিয়ে দিচ্ছে অর্জুনের দেহ মন মুখে কোনো প্রশ্ন না করলেও দ্রৌপদীর শত শত প্রশ্ন বিষাক্ত তীরের মতো ছুটে গিয়ে বিদ্ধ করছে অর্জুনকে অর্জুন নত হয়ে বসে তার কুণ্ঠিত দৃষ্টি রাখলেন কৃষ্ণার চোখে দেখলেন তার অগ্নি দৃষ্টি ঘিরে কালো ছাইয়ের মতো জমে আছে এক সময়ের যত্নে আঁকা কাজল যারা অনেকখানি চোখের জলের সঙ্গে ধুয়ে নেমেছে শীর্ণ ক্লান্ত নদীর মতো ক্রোধের উত্তাপে রাঙা কপল দুটি ছুঁয়ে কপালে মুছে যাওয়া সিঁদুরের লাল আভায় গধূলির অন্ধকার সিথিতে মিলিয়ে যাওয়া একখণ্ড হীরের অলংকার ধ্রুব তারার মতো নিশ্চুপ অর্জুন ধীরে ধীরে নিজেকে গুছিয়ে নিয়ে বললেন যে নারী অগ্নিজনী সম্ভুতা তেজময়ী অনন্ত সৌন্দর্য অপার জ্ঞানের অধিকারী তাকে আমার জীবনে পেয়ে ধন্য আমি কৃষ্ণা যেদিন তুমি আমার গলায় জয়মাল্য পরিয়েছিলে আমি তোমার অগ্নিকে অন্তরে ধারণ করেছিলাম কিন্তু দ্রৌপদী সেই অগ্নি আমায় শুধু দগ্ধ করেছে রিক্ত করেছে শান্তি দেয়নি এক বিন্দু যে নারী অগ্নিস্বরূপা জগৎ বন্দিতা সেই নারী কখনো একজনের হতে পারে না সে নারী প্রেয়সী হন না দেবী আসনে বন্দিতা হন তাকে শ্রদ্ধা করা যায় সম্ভ্রম করা যায় ভয় করা যায় কিন্তু কোলের কাছে টেনে দুই হাতের আলিঙ্গনে আদর করা যায় না বক্ষ বক্ষলাগ্না করে রাখা যায় না আজন্মকাল পুরুষ চায় মুগ্ধা নারী যে প্রতি মুহূর্তে তার প্রেমিককে দেখে মুগ্ধ হবে বিস্মিত হবে গর্বিত হবে তার দু চোখ ভরে থাকবে অপার প্রেম আর হৃদয় ভরা সুধা ভাণ্ড যা দিনের শেষে সব ক্লান্তিকে এক নিমেষে ঝরিয়ে দেবে তোমার পদ্মের মতো দুই চোখ আমায় উন্মাদ করে কৃষ্ণা কিন্তু তার মধ্যে দিবারাত্র যে আগুনের স্ফুলিঙ্গ ঝলসে ওঠে তা আমায় ক্লান্ত করে দেয় তোমার এই প্রচণ্ড অস্তিত্বের কাছে নিজেকে খুঁজে পেতে কষ্ট হয় আমার শক্তি আমার বীরত্বের কীর্তি তোমার সামনে ম্লান হয়ে যায় তার থেকে দূরত্বেই আমার নিষ্কৃতি আমার শান্তি কোনোদিন দ্রৌপদী হতে পারবে না সেটাই আমার সান্তনা এই মুগ্ধ কিশোরীর না পাড়াই তার দিকে আমায় টেনেছে সেখানেই সে জিতেছে দ্রৌপদী প্রস্তরীভূত হয়ে শুনছিলেন অর্জুনের কথা ইচ্ছে হচ্ছিল হচ্ছিল আগুনের পাখির মতো তার নেমে আসা রক্তাম্বর আঁচল উড়িয়ে ঝাঁপিয়ে পড়েন অর্জুনের বুকে তার অলাক্ত নখে বীর বক্ষ ছিন্ন ভিন্ন করে হৃৎপিণ্ডের কাছে গিয়ে খুঁজে দেখেন কোথায় তার বাস অর্জুনের হৃদয়ের ঠিক কোন অংশে থাকেন পাঞ্চালী এ কি বলছেন পার্থ যে দ্রৌপদীর মহিমা রূপের খ্যাতি গুণের স্তব ভারতবর্ষের মানুষদের মুখে মুখে গান হয়ে গল্প হয়ে ফেরে যাকে জয় করতে আসমুদ্র হিমাচল উনি হয়ে উঠেছিল সেই দ্রৌপদীর এমন পরাজয় তাও এক বালিকার কাছে দ্রৌপদী ধীরে ধীরে ক্লান্ত পায় অর্জুনের কাছে এসে বসে দুই হাতে বীরের অশ্রুষিক্ত মুখ তুলে ধরে বুঝে আসা স্বরে প্রশ্ন করলেন আমি তবে কার পার্থ আমি তবে কার অর্জুন দ্রৌপদীর এই প্রশ্নের কোনো উত্তর খুঁজে পেলেন না কিছুক্ষণ স্তব্ধ হয়ে বসে রইলেন তারপর অপরাধীর মতো ফিরে গেলেন সুভদ্রার ঘরে দ্রৌপদী বসে রইলেন একা নিভে আসা জ্বলন্ত অঙ্গারের মতো হঠাৎ সমস্ত রাগ ক্ষোভ দুঃখ হতাশা ঠেলে উঠে এক তীব্র চিৎকার কণ্ঠ থেকে আমি তবে কার পার্থ আমি তবে কার আবার সেই বাঁশির সুর সেই কস্তুরি মৃগনাভীর গন্ধ কৃষ্ণা লুটিয়ে পড়া আঁচল বুকের কাছে টেনে অন্ধকারে করে চিরচেনা সেই তাকালেন সুর ভেদ কণ্ঠস্বর ওঠো কৃষ্ণা নিজেকে সংযত করো আয়নার সামনে গিয়ে তাকিয়ে দেখো মহাকাব্যের সেই নায়িকাকে যার হাত ধরে এক নতুন ইতিহাস রচনা করবেন মহাকাল কৃষ্ণা জানো না তুমি কার তুমি যে সর্বকালের অসীমের তুমি অগ্নির আর যে নারী অন্তরের ধন সে যে কৃষ্ণের তাই তুমি আমার শুধুই আমার কৃষ্ণা নমস্কার